টক্সিন বাইন্ডার আমরা এইটা ইউজ করছি শুধুমাত্র রাত্রের জন্য, মানে একবেলা এক কথায়, হ্যাঁ, 4 ঘন্টার জন্য আমরা এটা ইউজ করছি। আর সাথে একটা জিনিস, সাথে আপনারা অবশ্যই এদেরকে দুপুরবেলায় যে কোনো মাল্টিভিটামিন, ইলেকট্রোলাইট এগুলো দেবেন। আর হাঁসের জন্য ভিটামিন B1 B2 এটা কিন্তু অনেক কার্যকর। থায়ামিন আছে, ভিটা 3 এটাও কিন্তু অনেক কার্যকর। তো সেই ক্ষেত্রে এটা অল্প আকারে প্রায় টাইম এটা দেবেন। আর সপ্তাহে অন্তত প্রতি সপ্তাহে 2 দিন লিভার টনিকটা প্রতি সপ্তাহে 2 দিন দেবেন, তাহলে হবে কি হাঁসের লিভার ফাংশনটা একদম অ্যাকুরেট থাকবে। এই যে এটা কিন্তু এইভাবে, এই যে এটা সমান সমান যদি দেখাই, এটা কিন্তু আপনার 15 ml। হ্যাঁ, তো এটা আমরা সম্পূর্ণ দিয়ে দিলাম। যেহেতু এটা 20 ml তাই এইটা হচ্ছে আমাদের 5 মিলি। এই যে এটা হচ্ছে 5 মিলি। তো আমরা এটাতে দিব, এটাতে দিলাম হচ্ছে 15 ml, আর এটাতে দিব 5 মিলি। তাহলে টোটাল মিলে আমাদের 20 মিলিটা দাঁড়াবে। এই যে এটা আর ওইটা মিলে 5 আর 15 20 মিলি। আর একটা জিনিস, আপনারা যদি অ্যান্টিবায়োটিক দেন তাহলে তাদের রাত্রে টক্সিন বাইন্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ অ্যান্টিবায়োটিকটাই টক্সিন বাইন্ডার দিলে অনেক ভালো কাজ করে, যেটা আমি নিজে প্রমাণ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। SPM অ্যাগ্রোর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা নিশ্চয়ই জানেন যে আমার 850 হাঁসের একটা শেড যেটা আমরা তৈরি করছি, সেখানে আমাদের আজকে 16 দিনের বাচ্চা, সরি 17 দিনের বাচ্চা। আজকে আমাদের হাঁসের বাচ্চাগুলোর বয়স মাত্র 17 দিন। হ্যাঁ, আর এই 17 দিনে এসে আমাদের কিন্তু হালকা হাঁসগুলার একটু ঠান্ডা লাগছিল, যার কারণে আমরা কয়েকটা ওষুধ চেঞ্জ করছি। আজকে আমরা যে ওষুধটা ব্যবহার করছি, এই যে আমাদের দেখতে পাচ্ছেন এখানে পানি আছে, যে ওষুধটা ব্যবহার করছি সেটা কি পরিমাণে ব্যবহার করছি আসলে অনেকেই জানে না যে এই ঔষধের যে গুঁড়া ঔষধ থাকে সেটার মাপ সম্পর্কে অনেকেরই একটু ধারণা কম, কারণ 10 গ্রাম বা 5 গ্রাম বা 1 গ্রাম এগুলা কিভাবে মাপবে এটা একটা টেনশন থাকে। কারণ লিকুইড ঔষধটাই যে কৌটাটা থাকে সেই কৌটাটাই কিন্তু অনায়াসেই সুন্দরভাবে মেপে ফেলা যায়, কিন্তু যেটা আমাদের পাউডার ওষুধ সেটা কিন্তু 1 গ্রাম 2 গ্রাম বা 5 গ্রাম এগুলা কিন্তু মাপা একটু ঝামেলা বললেই চলে। তো চলুন আমরা আজকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ মেপে দেখাবো যে কোন ওষুধটা কিভাবে আমরা এখানে গুলাচ্ছি। তো চলুন আর দেরি না করে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
তো আমরা প্রথমেই এই যে আমাদের এখানে দুইটা টিনে পানি দেওয়া আছে, এখানে হচ্ছে 20 লিটার করে পানি দেওয়া আছে। আর আমরা এখন যে ওষুধটা ব্যবহার করব সেটা হচ্ছে মাইক্রোনিড। দর্শক, আমরা এখন যে ওষুধটা ব্যবহার করব সেটা হচ্ছে মাইক্রোনিড। হ্যাঁ, কারণ মাইক্রোনিড অনেক ভালো মানের একটা অ্যান্টিবায়োটিক, কারণ এটা হচ্ছে কম্বিনেশন অ্যান্টিবায়োটিক। এই যে আপনাদেরকে যদি দেখাই আমি মাইক্রোনিডটা, ঠিক এই মাইক্রোনিডটা আমি ব্যবহার করব। এটা হচ্ছে রেনাটা কোম্পানির অনেক শক্তিশালী একটা অ্যান্টিবায়োটিক। মাইক্রোনিড ছাড়াও কয়েকটা আছে, যেমন ইরাইজেন ভেট, এটাও হচ্ছে কিন্তু মাইক্রোনিডের যে ইয়েগুলা সেগুলো একই, সেটা হচ্ছে স্কোয়ারের। আর আরেকটা আছে ইরোকট, এগুলা কিন্তু সবই এক, ইরোকট, ইরাইজিন, মাইক্রোনিড। আর এগুলা ঠান্ডার জন্য খুবই ব্যাপক পরিমাণে কার্যকর। তো চলুন আমরা এখন আপনাদেরকে ওষুধটা মেপে দেখাই যে আমরা আসলে কিভাবে ওষুধটা দিব। তো অনেকেই হয়তো অনেকের কাছে এরকমভাবে ইগুলা নাই। এই যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ছোট ছোট যে চামচ, স্পুন এগুলা ব্যবহার করছি। এই যে এটা কিন্তু জাস্ট এই স্পুন, মানে একটা চামচের পরিমাণ এইটা। আর এটাতে যে পরিমাপটা এটা কিন্তু মাত্র 1 গ্রাম। আবার সব ঔষধের ক্ষেত্রে আপনার 1 গ্রাম যে এটাতেই হবে বিষয়টা এমন না। যদি আপনাদেরকে বলি, এখানে যদি এটা মাইক্রোনিড না হয়ে এটা যদি প্যারাসিটামল হইতো তাহলে কিন্তু এটাতে যে 1 ml এটার চাইতে একটু বেশি লাগে। যেহেতু আমাদের নিজস্ব মাপা আছে, ফার্স্ট ভেটটা এটার চাইতে একটু বেশি, সেটা হচ্ছে 1 ml। আর এটাতে মাইক্রোনিডে এটাতে আপনার জাস্ট 1 ml হবে, যেটা সমান সমান দিতে হবে। তো আমরা যেহেতু পুরো ইয়েটা দেব, মানে এখানে যেমন এখানে আছে 20 লিটার এবং এটা আছে 20 লিটার, তো আমরা মোটামুটি এই যে এটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে নিশ্চয় দেখা যায়, এটা আপনার 15 মিলি। হ্যাঁ, এই 15 মিলিটা এখানে আমরা ব্যবহার করব। এরকম একটা কোনো কিছুতে রেখে আপনারা এটা করার চেষ্টা করবেন, ট্রাই করবেন। আর আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা কিন্তু এইভাবে এই যে এটা সমান সমান যদি দেখাই, এটা কিন্তু আপনার 15 ml। হ্যাঁ, তো এটা আমরা সম্পূর্ণ দিয়ে দিলাম। যেহেতু এটা 20 ml তাই এইটা হচ্ছে আমাদের 5 মিলি। এই যে এটা হচ্ছে 5 মিলি। তো আমরা এটাতে দিব, এটাতে দিলাম হচ্ছে 15 ml, আর এটাতে দিব 5 মিলি। তাহলে টোটাল মিলে আমাদের 20 মিলিটা দাঁড়াবে। এই যে এটা আর ওইটা মিলে 5 আর 15 20 মিলি। সাথে এই যে এইটুকু, এটা হয়তো 3-4 ml হবে, তাই আমি এখানে দিয়ে দিলাম, কারণ যেহেতু এটাতে 20 মিলি, 20 মিলি দেওয়া কমপ্লিট। 5 মিলি আমাদের ওই পড়ে থাকাটার ভিতরে থেকে দিয়ে দিলাম। আর আরও হচ্ছে ওই যে এটা আমাদের 15 ml এর একটু বেশি হলো, যেহেতু ওদিকে একটু কম গেছে, তাই এটাতেও আমরা দিয়ে দিলাম হচ্ছে 15 ml। তো অবশ্যই একটা জিনিস কি, হাঁসের ক্ষেত্রে প্রতিটা ঔষধই আপনারা 1 বাই 1 ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা কিন্তু দিয়ে দিলাম। আর এভাবেই কিন্তু ঔষধগুলো আপনারা সবসময়তেই মেশাবেন। আর একটা জিনিস, আপনারা যদি অ্যান্টিবায়োটিক দেন তাহলে তাদের রাত্রে টক্সিন বাইন্ডার দেওয়ার চেষ্টা করবেন, কারণ অ্যান্টিবায়োটিকটাই টক্সিন বাইন্ডার দিলে অনেক ভালো কাজ করে, যেটা আমি নিজে প্রমাণ। আর যদি ঠান্ডার প্রকোপটা খুব বেশি হয়ে যায় তখন আপনারা এর সাথে রেসপিরনটা ব্যবহার করবেন। কারণ রেসপিরনটা ব্যবহার করলে ওদের যে কাশি এটা অনেকাংশেই কমে যায়। আর এটার সাথে আপনারা আর জানো, আমি একটা জিনিস বলি, এই যে আমি যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করলাম মাইক্রোনিট, এটার সাথে এক্সট্রা আর কোনো অ্যান্টিবায়োটিক আপনার দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর আমরা রাত্রে, বিশেষ করে রাত্রে বা সকালে 4 ঘন্টার জন্য আমরা এই যে অ্যান্টক্স, হ্যাঁ, টক্সিন বাইন্ডার, আমরা এইটা ইউজ করছি শুধুমাত্র রাত্রের জন্য, মানে এক বেলা এক কথায়, হ্যাঁ, 4 ঘন্টার জন্য আমরা এটা ইউজ করছি। আর সাথে একটা জিনিস, সাথে আপনারা অবশ্যই এদেরকে দুপুরবেলায় যে কোনো মাল্টিভিটামিন, ইলেকট্রোলাইট এগুলো দেবেন। আর হাঁসের জন্য ভিটামিন B1 B2 এটা কিন্তু অনেক কার্যকর। থায়ামিন আছে, ভিটা 3 এটাও কিন্তু অনেক কার্যকর। তো সেই ক্ষেত্রে এটা অল্প আকারে প্রায় টাইম এটা দেবেন। আর সপ্তাহে অন্তত প্রতি সপ্তাহে 2 দিন লিভার টনিকটা প্রতি সপ্তাহে 2 দিন দেবেন, তাহলে হবে কি হাঁসের লিভার ফাংশনটা একদম অ্যাকুরেট থাকবে। আর একটা জিনিস আপনাদের বলি যে খাবার দেওয়ার আগে অবশ্যই পানি দেবেন, কারণ পানি দিলে হবে কি হাঁসগুলা আগে পানিগুলা খেয়ে নেবে, তারপরে আর কি খাবারটা খাবে এবং খাবারটা হজমটা অনেক ভালো হবে। হ্যাঁ, আর যেহেতু অ্যান্টিবায়োটিক চালালে হজমের একটু প্রবলেম হয়, তাই বিচলিত হওয়ার কোনো কারণ নাই, কারণ অ্যান্টিবায়োটিক দিলে আপনার স্বাভাবিকভাবেই হজম প্রক্রিয়া একটু একটু কম হবে, পরবর্তীতে এটা আপনা আপনিই ঠিক হয়ে যাবে। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকুন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের প্রত্যেকটা A to Z প্রতিদিন মানে ডে বাই ডে একদিনে 2টা ভিডিও আমরা আপলোড দিচ্ছি। কারণ আমি চাচ্ছি না যে ছোট ছোট যে ভুলগুলা বা যে শিখার জিনিস আছে সেগুলো যাতে আপনারা সহ, আমি সহ আপনারা শেখেন, তাহলে হবে কি লাভটা আমার যেমন হবে তেমনি আপনাদের কিন্তু ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই। তো অবশ্যই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। SPM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় যাবে। ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।